কিরে কফি, দেখেছিস খবরের কাগজে আজকে কি লিখেছে? জলের পরে চাই হলো পৃথিবীর সব থেকে বেশি গ্রহণ করা পানীয়।
হ্যাঁ, সস্তার জিনিস লোক একটু বেশিই খায়।
আরে সস্তা কাকে বলছিস? দার্জিলিং টি দেখেছিস কখনো?
তুই কখনো ক্যাপিচিনো, এক্সপ্রেসো, নেসক্যাফে এইসবের নাম শুনেছিস? শুনবিই বা কোথা থেকে বল, বড় হলি তো ওই ভাঙা দোকানের নোংরা কেটলি থেকে।
ভাঙা দোকান? বড় বড় শহরে, মফস্বলে আমার কত টি স্টল আছে, গিয়ে দেখে আয় যা। হ্যাঁ,
কোথায় ব্ল্যাক কফি আর কোথায় লিকার চা। আমার একটা কফির দোকানে তোর 50টা চায়ের দোকান ঢুকে যাবে রে।
তাহলে ওটা কফি শপ না বলে পাবলিক ওয়ো ঘোষণা করে দে না, যে না 10 টাকা দাম, তার আবার 500 টাকার নাম।
10 টাকা? আমার বিনসের দাম শুনলে তোর 5 পয়সার পাতা শুকিয়ে যাবে। আর জীবনে তো স্টারবাক্সের নামই শুনিসনি কখনো, তাহলে বুঝতিস অ্যাম্বিয়েন্স কাকে বলে।
আরে বেশি অ্যাম্বিয়েন্স দেখাস না। কখনো আমার ভাঙা চায়ের দোকানে বসে 5 টাকা চা নিয়ে ভাঙা বেঞ্চে বসে দেখিস, ওই ভাঙা বেঞ্চ থেকেই সবাই সব জানতা ফটিক চাঁদ হয়ে চাঁদে চলে গেল।
সবই তোর মতো নিম্ন শ্রেণীর লোক দেখছি আমি, ভাড়ে বসে ভাড়ামি করে।
আমার ভক্ত তো আর তোর ভক্তের মতো না যে একটা কপি কিনে 10টা ছবি তুলে শেয়ার মারে।
সোয়াব করার মতো বলেই সোয়াব করে। আর আমার একটা স্ট্যান্ডার্ড আছে না, আর আমাকে যারা খায় তাদেরও একটা স্ট্যান্ডার্ড আছে। হ্যাঁ,
তুই মনে হচ্ছে গ্রিন টির কথা ভুলে যাচ্ছিস। আরে তোর ওই স্ট্যান্ডার্ড লোকের গ্রিন টি না পেলে তো আবার হেলথ ভালো থাকে না। যেমন হেলদি তেমন অ্যান্টিঅক্সিডেন্টে ভরা আমি।
আরে রাখ তোর অ্যান্টিঅক্সিডেন্ট, এখন সবাই চায় ইনস্ট্যান্ট এনার্জি, আর তোর থেকে আমার মধ্যে 5 গুণ বেশি ক্যাফিন আছে, সাথে সাথে এনার্জি হাই করে দেয়।
আর সাথে সাথে এনার্জি পড়েও যায়। শালা কফি না আফিম বোঝাই যায় না। এদিকে আবার রাতের ঘুমও উড়িয়ে দেয়।
ঘুম ওড়ানোর জন্যই আমাকে খাই, কারণ লোকের রাত জেগে কাজ করতে হয়। তোর মতো টাইম পাসের পানীয় নই আমি। চা নাকি চূরণ বোঝাই যায় না, পেটে গেলে গ্যাস্ট্রিক বাঁধিয়ে বোমবাস্টিক হয়ে যায়।
হ্যাঁ, তার জন্য লিকার চা আছে। আমি তো আর তোর মতো নই যে চিনি আর দুধ ছাড়া চলতে পারি না। আমার অনেক রকম ভ্যারাইটিস আছে, যেমন আদা চা, লেবু চা, মশলা চা, এলাচ চা, নুন চা। আর কি কি চা লাগবে বল?
আর কিছু লাগবে না, মশলা তো সব দেয়াই হয়ে গেল, এবার মাংসটা দিয়ে দিলেই তরকারিটা হয়ে যায়।
তরকারি না, ওটা তন্দুরি চা। আরো কত রকমের চা আছে তুই জানিস? এখন শোনাতে বসলে তোর বীজ শুকিয়ে পাউডার হয়ে যাবে।
মাত্র 5 রকমের ভ্যারাইটি খাই তোর সবাই, আর তাতেই আদা, লবণ, তেল, নুন মিশিয়ে 50 রকমের ভ্যারাইটি করে দিলি। তাহলে আমারও 30 রকমের বিনস খাই সবাই, তাহলে আমিও এটা ওটা মিশিয়ে 300টা ভ্যারাইটিস নাম করে দিই।
হ্যাঁ, নামের ভ্যারাইটি তো করতেই পারিস, কিন্তু দামের ভ্যারাইটিতে আমার কাছে পাত্তা পাবি না তুই। 5 টাকা থেকে 1000 টাকা, ভাঙা দোকান থেকে ফাইভ স্টার হোটেল, যেখানে যেমন সেখানে তেমন আমার স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, তোর স্ট্যান্ডার্ড তোর বেকারি বিস্কুট আর সিগারেটকে দেখলেই বোঝা যায়, একটা তো বেকার আর একটা নেশাখোর।
এই কফি, আমার নামে বলছিস বল, কিন্তু আমার বন্ধুদের নামে কিছু বলবি না।
হ্যাঁ তা অবশ্য ঠিক, বলার মতো আছে কি? এ তো আমার বন্ধু কুকিজ আর স্যান্ডউইচ, এদের মতো হাইফাই কেউ না যে বড়াই করে বলা যাবে।
এই কেমন? হ্যাঁ, বড়াই করে আর ফুটানি করেই তো চালাচ্ছিস যত সব পশ্চিমের পাছাটা। পুষ্টিগুণে তো আর আমার ধারের কাছেও আসতে পারবি না।
আরে এসব ধার বাকির কথা আমার দোকানে না, তোর দোকানে করিস। আমার কাছে সব লেনদেন চলে নগদে। আরে পুষ্টির থেকে লোকে এখন বেশি টেস্টি পছন্দ করে, আমি এমনিই এত পপুলার না। হ্যাঁ,
আরে তোর পপুলারিটির কথা আমাকে আর বলিস না। সুদূর গন্ড গ্রামের দিকে যা, সেখানে আবার আমাকে দুই বেলা না পেলে ওদের পায়খানাই হয় না। মফস্বলের দিকে তোর যাও বা 2-3 কাপ দেখা যায়, শীতকাল যেতে না যেতেই তোকে লোকে ভুলে যায়। গরমের দেশে শরীর গরম করলে কি আর লোকে তোকে চায়?
তেমনি শীতের দেশেও তোকে কেউ চায় না, সবাই আমাকেই খায়, কারণ সবাই জানে আমি বেস্ট।
ডাক্তার বলেছে tea is a healthy then coffee, তাহলে তুই বেস্ট হলি কি করে?
আরে চুলোয় যাক তোর ডাক্তার, উন্নত দেশের লোক সব আমাকে খাচ্ছে আর ও নিজেকে বলে বেড়াচ্ছে বেস্ট।
আমাকে বেস্ট বলে বেড়াতে হয় না, সেটা লেখা আছে দেখেন।
লেখা আছে তাহলে? তাহলে আমিও বেস্ট, সেটাও লেখা আছে।
হ্যাঁ, সেটা শুধু বিজ্ঞাপনে, আসলে যে কে বেস্ট সেটা সবাই জানে।
কেটলিতে বসে ফুসফুস করছে আর বলছে বেস্ট আমি।
ভাত শালা পাউডার মাল, বেস্ট আমি।
চুপ কর 420, বেস্ট আমি।
বেস্ট আমি।
না বেস্ট আমি।
না, বেস্ট আমি।
না আমি বেস্ট।
না আমি।
না আমি। না আমি। কে রে তুই?
কে রে তুই?
আমি, আমি চাষি।